আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে শেয়ার করব যে অক্টোবর মাসে এরকম কিছু বট লিস্টিং হইতে পারে যে বটগুলো থেকে আপনারা ভালো পরিমাণে প্রফিট পাইতে পারেন। তো নাম্বার ওয়ান আমরা যেই বটটা রাখছি সেই বটটার নাম হলো memefi কয়েন। তো memefi কয়েন কিন্তু আমরা অনেকে হয়তোবা জানি যে অক্টোবর মাসের 9 তারিখ কিন্তু লিস্টিং হবে, আর এটা থেকে মোটামুটি কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট পাওয়া যাবে আমরা আশা করতে পারি। কেননা মিমিফাইতে কিন্তু গিভওয়ে থেকে কিন্তু এখন পর্যন্ত ভালো পরিমাণে প্রফিটটা দিচ্ছে। তো আশা করা যাইতে পারে যে memefi কিন্তু আমাদের একটা ভালো পরিমাণে প্রফিট দিব বা এটা দিতে পারে, এটা আমরা এতটুকু ধারণা করতে পারি। তো যারা মিমিফাইতে কাজ করতে আছেন তারা অতি গুরুত্ব সহকারে মিমিফাইতে কাজ করেন, কেননা মিমিফাইতে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। নাম্বার 2-তে আমরা যে বটটা রাখছি সেই বটটা হলো ব্লুম। ব্লুমের সাথে আমরা অনেকে হয়তো পরিচিত, কেননা ব্লুম থেকে আমরা জানি যে ভালো পরিমাণে একটা প্রফিট পাবো। যত বট আসছে 2024 সালে তার ভিতরে কিন্তু ব্লুম থেকে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট পাইতে পারি, আমরা ধারণা করতে পারি। কেননা ব্লুমটা কিন্তু বাইন্যান্স এখানে ইনভেস্ট করছে, আর ব্লুমটা কিন্তু আমরা এই যে ওয়ালেট নামে যে অপশনটা পাচ্ছি, ওয়ালেটে কিন্তু আমরা ওয়ালেটে গেলে কিন্তু এখানে দেখতে পারবো যে পয়েন্ট নামে যে অপশনটা আছে এটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে কিন্তু আমাদের ব্লুমের টোকেনটা আসবে। তো আমরা আশা করতে পারি যে ব্লুম থেকে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট আমরা এখানে পাবো। আর এই ব্লুমটাও কিন্তু অতি দ্রুত লিস্টিং হতে যাচ্ছে, সেটা কিন্তু অক্টোবর মাসে। তো ব্লুমে যারা কাজ করতে আছেন তারা মনোযোগ সহকারে কাজ করেন, কেননা আপনারা ব্লুম থেকে শিওর থাকেন যে মোটামুটি না ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আর যারা ব্লুমে কাজ করেন তারা তো অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে কাজ করেন। আর একটা কথা হলো কি, আমি এই ভিডিওতে আমার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ব্লুমের কোড দেওয়া হয়, যেরকম ব্লুমে যে কোডগুলো ভেরিফাই করতে হয় সেই কোডগুলো দিয়ে থাকি, বা ব্লুম বা যে কোনো বটের যে আপডেটগুলো আসে সেই বটের আপডেটগুলো কিন্তু আমরা এই টেলিগ্রাম লিঙ্কে দিয়ে রাখি। তো আপনারা সেখানে জয়েন হয়ে ই করে রাখবেন, সেখানে যত আপডেট আছে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যেই নাম্বারটা রয়েছে সেটা আপনাদেরকে আমি এখানে বলে দিব। 3 নম্বরে যে বটটা রাখছি সেটা হলো টু মার্কেট বা টমেটো। টু মার্কেট বা টমেটো সম্পর্কে আমরা হয়তো বা অনেকে জানি যে টু মার্কেট বা টমেটোটা কিন্তু সেপ্টেম্বর মাসে লিস্টিং হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হয়নি। তো এটা কিন্তু অক্টোবর মাসে লিস্টিং হয়ে যাবে, এটা কিন্তু আপনারা হয়তো বা অনেকে ধারণা করতেছেন বা অনেকে না, অনেকে যারা ইউজার এখানে কাজ করেন তারা কিন্তু এখানে জানেন যে অক্টোবর মাসে কিন্তু আমাদের টু মার্কেটটা কিন্তু লিস্টিং হয়ে যাবে। তো টু মার্কেটে কাজ করার জন্য কিন্তু বেশিক্ষণ বা বেশি দিন সময় নেই, আপনারা অতি দ্রুত এখানে কাজ করেন। আর এখানে এই যে ইটা দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনারা কি করবেন, প্রতিদিন স্পিন পাবেন, এই স্পিনটা করবেন, 3টা করে ফ্রি স্পিন পাবেন। আপনারা এখান থেকে কি করবেন, টমেটো পাবেন। যেরকম দেখেন আমি স্পিন করলাম 1000 টমেটো পেয়ে গেলাম। আর যে কটা বট এই অক্টোবর মাসে লিস্টিং হবে আমি সবগুলো বটের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে আপনারা জয়েন হয়ে চাইলে কাজ করতে পারেন। তো এই গেল তো আপনার টো মার্কেট, যে আমরা জানি যে কিন্তু এটা কিন্তু অক্টোবরে লিস্টিং হয়ে যাবে। তো টো মার্কেটটা কিন্তু বেশি দিন সময় নেই, আপনারা কাজ করতে থাকেন।
সর্বশেষ আমরা যে বটটা রেখেছি সেটা হলো মেজর। মেজর সম্পর্কে আপনারা অনেকে হয়তো বা জানেন যে মেজরটা কিন্তু টেলিগ্রামে একটা নিজস্ব বট। তো টেলিগ্রামে নিজস্ব বট হলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট আপনারা পাইবেন। তো এখানে কিন্তু যে পাজেল নামে দুবো যে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম আবিষ্কার করছে তার কিন্তু এই বটটা কিন্তু তারই। তো আশা করতেন যে আপনার মেজর থেকে কিন্তু মোটামুটি না ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। যারা মেজরে কাজ করতে আছেন তারা মেজরটাকে ছোটো করে দেখবেন না, কেননা মেজর থেকে কিন্তু ভালো পরিমাণে একটা হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন, এতটুকু ধারণা করতে পারেন। আর মেজরটাও কিন্তু অক্টোবরের শেষের দিক দিয়ে কিন্তু লিস্টিং হবে, এতটুকু ধারণা করা যায়। আর এখানে যেহেতু ফ্রি ইনকামের সাইট, তো আপনারা কেন কাজ করবেন না? টুকটাক যদি কাজ করেন দিনে 5 মিনিট করে সময় আপনি মেজরও দেন, এখনও মোটামুটি ভালো দিন সময় আছে, তো আপনারা এখানে কাজ করলে কিন্তু মোটামুটি একটা ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। তো এই ছিল যে আজকের এই ভিডিওটা, যে কোন বটগুলো অক্টোবর মাসে লিস্টিং হতে পারে এবং কি ভালো পরিমাণে প্রফিট দিতে পারে, সেই বটগুলো কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করছি বা ভিডিওতে আপনাদেরকে দেখানোর বোঝানোর বা চেষ্টা করছি। তো আশা করি যে আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি কোন বটে কাজ করতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি কোন বটে কাজ করেন এমনকি সেই বটে আপনার কত কয়েন আছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখে থাকেন প্রথমবার, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনাদের জন্য অনেক কষ্ট করে ইউটিউবে ভিডিওটা বানাই। তো আপনি একটা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানাতে আর উৎসাহ হয়, আপনাদেরকে এরকম নিউজ দিতে আর ভালো লাগে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।